দুপুর গড়িয়ে সন্ধ্যা। রিজিতা ঘুম থেকে উঠে দেখে সন্ধ্যা হয়ে গেছে। বাসার মধ্যে মানুষের কথা কানে আসছে ওর। রিজিতা ফ্রেশ হয়ে নিচে নেমে আসতে দেখল ঈশান সোফায় বসে কফি খাচ্ছে আর ওর আম্মুর সাথে কথা বলছে। কিছুক্ষণ পর রিজিতার আম্মু টেবিলে খাবার সাজিয়ে রাখছে। ততক্ষণে রিজিতার বাবা এবং ভাইয়া অফিস থেকে ফিরেছে। রিজিতা ওর রুমে গিয়ে দেখতে পায় ঈশান বেলকনিতে দাঁড়িয়ে আছে।
আপনি আমার রুমে কি করছেন?
কেন, তোর রুমে আসতে পারি না?
আমি সেটা বলিনি। চলেন, খাবার খাওয়ার সময় হয়ে গেছে।
দুজনে খাবার টেবিলে চলে আসে ঈশানকে দেখে।
বাবা, কখন এসেছো?
একটু আগে এসেছি বাবাই।
ওরা কিছুক্ষণ কথা বলে। ঈশান রাতে খাবার খেয়েই চলে গেল। ঈশানকে অবশ্য থাকার জন্য জোর করেছিল কিছু, কিন্তু ঈশান থাকেনি। সকাল 7:45। রিজিতা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে কলেজের উদ্দেশ্যে রওনা দেয়। কলেজে গিয়ে দেখতে পাই রিজিতার ফ্রেন্ড ছোঁয়া ওর জন্য অপেক্ষা করছে। দুজনে কথা বলে ক্লাসরুমে যায়। ক্লাস শেষ করে আবার বাসায় ফিরে আসে। এভাবে কাটলো কিছুদিন। রিজিতার কাকা ফুপু সবাই ওদের বাসায় বেড়াতে এসেছে। এর মাঝে অনেকদিন কেটে গেছে। শাওনের বিয়েও ধুমধাম করে হয়ে গেছে। বাসার বড়রা সবাই মিলে রান্নাঘরে ব্যস্ত আর বাচ্চারা সোফায় বসে আড্ডা দিচ্ছে। রিজিতা আর ওর ভাবি মনির অনেক মিল দেখে ঈশান বলে উঠল,
ভাবিমণি, আপনি এই পেতনিটাকে সহ্য করেন কিভাবে?
ঈশানের কথা শুনে উপস্থিত সবাই হো হো করে হেসে উঠল। ঈশানের কথায় রিজিতার রেগে গিয়ে সোফায় বালিশ ছুড়ে দিল ওর দিকে। রীতিমতো সারা বাড়ি দুজনের যুদ্ধ লেগে গেল। এভাবে কিছুদিন কেটে গেল। আদিত্য চৌধুরী অফিসে গিয়ে দেখল অফিসে সবাই ভয় পেয়ে আছে অনেক। নিজের কেবিনে যেতেই শাওনের চিল্লাচিল্লি শুনতে পেল। শাওন ম্যানেজারের সাথে চিল্লাচিল্লি করছে আর বলছে,
এই ফান্ডে কত কোটি টাকা খরচ হয়েছে?
শাওন কোম্পানির হিসেব নিকেশ করে অনেক গরমিল পেল। অনেক টাকা স্বর্ণ হয়েছে, এমনকি অনেকগুলো ডিলের জন্য টাকা সাইন করা হয়েছে, কিন্তু কোনো কাজ করা হয়নি। এমন হতে থাকলে আমাদের দুই দিনও পথে এমন হতে থাকলে আমাদের দুই দিনই পথে বসতে হবে। শাওন রেগে ম্যানেজারের শার্টের কলার চেপে ধরে বলতে থাকলো,
এত টাকা কই সরিয়েছিস?
আদিত্য চৌধুরী ম্যানেজারের সম্পর্কে সব কিছু শুনে তার গালে একটা থাপ্পড় দিল আর বলল,
তোকে আমি বিশ্বাস করে আমার কোম্পানির দায়িত্ব দিয়েছিলাম, আর তুই কিনা আমারই কোম্পানির টাকা মেরে আমাদের পথে বসাতে চেয়েছিলি।
রাগান্বিত হয়ে ম্যানেজারকে পুলিশের কাছে ধরিয়ে দিল। সন্ধ্যায় রাগারাগি করে শাওন বাসায় আসলো। বাসায় সবাই সব কথা শুনে রিজিতার আম্মু বলল, তারপর কোম্পানির সব দায়িত্ব শাওন দেখতে লাগলো এবং সব ঠিকঠাকভাবে চলতে লাগলো। অনেকদিন পর রিজিতা কলেজে গেল। কলেজে গিয়ে জানতে পারল আজ ক্লাস হবে না। ওর আম্মু ফোন দিতেই বলল,
আম্মু, আমার ক্লাস হয়নি, আমি বাসায় ফিরে যাচ্ছি।
অনেকক্ষণ অপেক্ষা করার পর রিজিতা বাসায় আসছিল না। ওর আম্মু অনেকক্ষণ যাবৎ কল করার পর ফোন রিং হচ্ছিল, কিন্তু কেউ কল উঠাচ্ছে না। রিজিতার আম্মু ঈশানকে ফোন দিল জানার জন্য যে ওর সাথে আছে কিনা। রিজিতার আম্মু সব খুলে বলল। ঈশান বলল, আমি খুঁজে দেখছি, তুমি চিন্তা করো না। ঈশান রিজিতার কলেজে গিয়ে কোথাও খুঁজে পেল না। এই খবর শাওন এবং ওর বাবার কানেও গেল। ঈশান কলেজের গেটের বাইরে খুঁজে চলেছে। আশেপাশে সবাইকে রিজিতার ছবি দিয়ে দেখিয়ে বলল, ওকে দেখেছি কিনা। একটা বাচ্চা বাদাম বিক্রি করছিল। বাচ্চাটা রিজিতার ছবি দেখে বলল,
স্যার, ওই দিদিমণিকে কয়েকজন লোক কিডন্যাপ করার জন্য গাড়িতে তুলতে চাইছিল, কিন্তু দিদিমণি ওদের হাত থেকে ওইদিকে দৌড়ে পালিয়ে গেছে। ওরাও পিছনে ধাওয়া করছে। আর এই নেন দিদিমণির ফোন আর ব্যাগ ওখানে পড়েছিল।
ঈশান রিজিতার জিনিসগুলো গাড়িতে রেখে উল্টো দিকে গাড়ি ঘুরিয়ে নিয়ে ড্রাইভিং করতে লাগলো। রিজিতা দৌড়াতে দৌড়াতে হঠাৎ কারোর সাথে ধাক্কা লাগে। সামনে তাকিয়ে দেখে ঈশান দাঁড়িয়ে আছে। ঈশানকে দেখে রিজিতা জড়িয়ে ধরে কান্না করতে থাকে। পেছন থেকে একজন দাদি ঈশান আর রিজিতার দিকে ধেয়ে আসতেই হঠাৎ গুন্ডাটার বুকে বুলেট লেগেই নিচে পড়ে গেল। রিজিতা ঈশানকে ছেড়ে দিতে দেখে শাওন পুলিশ নিয়ে এসেছে। পুলিশ সবাইকে গ্রেপ্তার করে শাওনকে বলল,
আপনারা চলে যান, আমি এদের ব্যবস্থা করছি।
রিজিতাকে নিয়ে ঈশান গাড়ির পিছনে ছিটে বসে পড়ল আর ড্রাইভিং করছে শাওন। রিজিতা কান্না করতে করতে ঈশানের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে রাখলো। বাসে এসে দেখলো রিজিতার আম্মু অনেক কান্নাকাটি করছে। পাশে রিজিতার ভাবি আছে। রিজিতাকে দেখে ওর আম্মু জড়িয়ে ধরল। সবাই রিজিতাকে নিয়ে সোফায় বসে আছে। রিজিতাকে ওর ভাবি পানি দিল। হঠাৎ শাওনের কাছে পুলিশ স্টেশন থেকে কল আসলো। কথাটা শুনেই সবার মাথা গরম হয়ে গেল। যখন শুনে ম্যানেজার গুন্ডা ভাড়া করে রিজিতাকে মারতে চেয়েছিল। রাগে শাওন ঈশানকে সাথে নিয়ে পুলিশ স্টেশনে গেল। গিয়ে দেখল শাওন এবং পুলিশ স্টেশনে গিয়ে দেখল ওখানে ম্যানেজার।
ইমরানকে পুলিশ লকআপে পুরে দিয়েছে। শাওন লকআপের ভিতরে গিয়ে ম্যানেজারের শার্টের কলার চেপে ধরে বলতে লাগলো,
তোর সাহস কি করে হলো আমার বোনের উপরে অ্যাটাক করার? তুই ভাবলি কি করে আমার কলিজার টুকরা বোনকে আমাদের কাছ থেকে দূরে সরে দিবি?
এই বলে সে ম্যানেজারকে মারতেই যাবে। তখন ঈশান এবং থানার ওসি শাওনকে ছাড়িয়ে নিল।
শাওন, শান্ত হও, আমরা বিষয়টা দেখছি।
ও যেন কখনো জেল থেকে বেরোতে না পারে সে ব্যবস্থা করেন, না হলে ওর মৃত্যু আমার হাতেই হবে।
ঠিক আছে, তুমি বাসায় যাও।
ঈশান শাওনকে নিয়ে বাসায় যাচ্ছে। ঈশান অনেক রেগে আছে, কিন্তু সে কিছু বলল না। যা বলার শাওনই বলেছে। বাসায় এসে ওরা দেখলো রিজিতার বাবা মা অনেক চিন্তায় আছেন। ঈশান রিজিতার বাবা মায়ের হাত ধরে বলল,
হুম, ওর কিছু হয়ে গেলে আমি বাঁচবো কি করে?
আপনারা সকাল থেকে কিছুই খাননি, আর রিজিতাও কিছু খায়নি। এখন অনেক রাত হয়ে গেছে, একটু খাবার খেয়ে নিন। আর তোমরা ফ্রেশ হয়ে আসো।
কিছুক্ষণ পর সবাই টেবিলে বসে খাবার খাচ্ছিল, কিন্তু রিজিতা এখনও ভয় পেয়ে আছে। ও ভাত নাড়ছে হাত দিয়ে। তা দেখে আদিত্য চৌধুরী রিজিতার মাথায় হাত দিয়ে বলল,
কি হয়েছে আম্মু? খাবার খাও। এখনো ভয় পেয়ে আছো?
এই বলে রিজিতার বাবা ওর মুখে খাবার তুলে দিল। মেয়েকে খাইয়ে দিয়ে তারপর নিজেও খেল। ঈশান বাসে চলে যেতে চেয়েছিল, কিন্তু অনেক রাত হয়ে যাবার জন্য তাকে আর যেতে দেয়নি। ঈশান ও তার বাসায় সবটা জানিয়েছে। রিজিতার আম্মু রিজিতাকে ঘুম পাড়িয়ে নিজেও ওর পাশে ঘুমিয়ে পড়ল। রিজিতা সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে আসলো। এসে দেখে ঈশান সোফায় বসে আছে। ও গিয়ে ওখানে চুপচাপ বসে পড়ল।
এখন শরীর কেমন আছে? ঠিক আছিস তুই?
হুম।
ঈশান রিজিতার কপালে হাত দিতেই বুঝতে পারল রিজিতার শরীরে হালকা জ্বর। ও আর কিছু না ভেবে বাহিরে যাবার জন্য উঠে দাঁড়ালো।
কই যাবে তুমি?
ফার্মেসিতে ওষুধ নিয়ে আসার জন্য।
এ বলে ঈশান বাহিরে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর ঈশান ওষুধ নিয়ে ফিরে এলো। ওষুধগুলো রিজিতাকে দিয়ে দিল। সকালে নাস্তা করে ঈশান বাসে ফিরে গেল। এরপর থেকে রিজিতাকে কখনো একা কোনো জায়গায় পাঠানো হয়নি। ঈশান কলেজে পৌঁছে দিয়েছে এবং ফিরে আসার সময় ওর বাবা নিয়ে এসেছে। এর মাঝে অনেকগুলো দিন কেটে গেল। আরব চৌধুরী মেয়ে আরিশার বিয়ে। সবাই চেয়েছিল বিয়েটা যেন তাদের দাদু বাড়িতেই হয়, সেজন্য সবাই দাদু বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। 3 ঘন্টা পর তারা সবাই দাদু বাড়ি পৌঁছে গেল। সবাই এক একে বাড়ির ভিতরে গেল, কিন্তু রিজিতা এখনও গাড়ির কাছেই দাঁড়িয়ে আছে। রিজিতাকে দেখেই ওর দাদু এবং দিদুন রিজিতার কাছে এগিয়ে গিয়ে,
মাশাল্লাহ, আমার দিদুনটা কত বড় হয়ে গেছে, দেখতেও পরীর মতো লাগছে, কারোর যেন নজর না লাগে।
রিজিতা একটা হাসি দিয়ে ও দিদুনকে জড়িয়ে ধরল।
পেতনিটাকে পেয়ে সবাই আমাকে একবারে ভুলেই গেলে।
না দাদু, তোমাকে ভুলে যাব কেন? আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
তাহলে ওই রাক্ষসটাকেই সাথে নিয়ে থাকো।
এ বলে রিজিতার আগে বাড়ির ভিতরে একাই চলে গেল। রিজিতার দাদু দিদা ওর কাণ্ড দেখে হাসতে লাগলো। তার ঈশানকে বাড়ির ভিতরে নিয়ে গেল। বাড়ির ভিতরে সবাই উপস্থিত। রিজিতা পরিবারের সবচেয়ে ছোট মেয়ে। ওকে দেখে সবাই আনন্দে মেতে উঠল। রাতে সবাই একসাথে মিলে রাতের খাবার খাচ্ছে আর গল্প গুজব করছে। খাওয়া শেষ করে সবাই আড্ডা দিচ্ছে।
আরশিয়ার তো বিয়ে হয়ে গেছে, তাহলে এবার রিজিতার বিয়ের ব্যবস্থা করতে হবে।
মোটেও না, আমার থেকে তো ঈশান, নৌহান, ইফতি ভাইয়া, ইভা আপু অনেক বড়। আগে তাদের বিয়ে দিতে হবে।
হ্যাঁ, সবারই হবে, তবে আমার জন্য একটু আগে মেয়ে দেখো, বিয়ে করব।
ওর কথা শুনে সবাই হো হো করে হেসে উঠল। রাতের আড্ডা শেষ করে সবাই ঘুমিয়ে পড়ল। সকাল সবাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিল। আজ আরিশার গায়ে হলুদ, তাই এক একে সব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসা শুরু করলো। বিকালে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছে। ঈশান অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করলো আরশার ফ্রেন্ড ইভান রিজিতার দিকে তাকিয়ে আছে। ইভান রিজিতাকে দেখেই হাত এগিয়ে দিয়ে বলল,
হাই, আমি ইভান, আরশিয়ার ফ্রেন্ড।
রিজিতার অনিচ্ছা থাকা সত্ত্বেও ওকে কথা বলতে হলো।
আমি রিজিতা, আরিশার চাচাতো বোন।
এই বলে ইভান রিজিতার হাতের সাথে হাত মেলালো। কিছুক্ষণ পর রিজিতা ওখান থেকে চলে গেল। দূর থেকে ঈশান সবটাই লক্ষ্য করছিল, কিন্তু রিজিতা সেটা লক্ষ্য করেনি। হলুদের অনুষ্ঠান শেষ, কিছুক্ষণ পর মেহেদি অনুষ্ঠান শুরু হবে। ঈশান বসে বসে ল্যাপটপ নিয়ে কাজ করছে। ঈশান রুমে বসে বসে ল্যাপটপ নিয়ে বসেছে একটা গুরুত্বপূর্ণ কাজে। ল্যাপটপে কিছু একটা দেখে ঈশানের মাথা গরম হয়ে যায়, কিন্তু ও কাউকেই বুঝতে দিল না। ল্যাপটপ রেখে দিতেই দেখে রিজিতা ওর রুমের সামনে দিয়ে পাশের রুমে যাচ্ছে। তখনই ঈশান রিজিতার হাত ধরে টান দিয়ে রুমের ভিতরে নিয়ে আসে। ঈশানের চোখে রাগ স্পষ্ট করে দেখতে পারছে রিজিতা।
তোকে বলেছিলাম না কোনো ছেলের সাথে কথা বলবি না, তারপরও কথা বলেছিলি কেন?
বলে ঈশান রিজিতাকে দেওয়ালের সাথে চেপে ধরল। রিজিতার হাতে কাচের চুড়ি। ঈশান ওর হাত দেওয়ালে চেপে ধরতে রিজিতা আর্তনাদ করে বলে উঠল,
যখন ইভান তোর হাত ধরেছিল তখন তোর ব্যথা লাগেনি? আমি হাত ধরলে তোর সমস্যা হয়।
ঈশানের কথা শুনে রিজিতা ওর চোখের দিকে তাকালো। ঈশানের চোখে রাগ। রিজিতার হাত কিছুক্ষণ চেপে ধরে রাখার পর ঈশান খেয়াল করলো রিজিতার চোখে গালে চোখের পানি গাল বেয়ে টপ টপ করে পড়ছে। রিজিতার হাতের দিকে চোখ যেতেই ঈশান দেখল হাত চেপে ধরে কাছে চুড়ি ভেঙে ওর হাত কেটে গেছে, ওর হাত থেকে রক্ত ঝরছে, কিন্তু রিজিতা কোনো শব্দ করছে না। ঈশান হাত কেটে যাওয়ায় ওকে ধরে বিছানায় বসিয়ে রেখে
এখানে চুপচাপ বস, নড়বি না একদম বলে দিলাম।
ওর হাত ব্যান্ডেজ করে দিল। তারপর হাতের উল্টো পিঠ দিয়ে রিজিতার চোখের পানি মুছে দিল ঈশান। কিছুক্ষণের জন্য রিজিতাকে বুকের সাথে জড়িয়ে নিল ঈশান। রিজিতাকে কষ্ট দিয়ে ওর চোখও পানি চলে এসেছে। রিজিতা ঈশানের বুকের মাঝ থেকে ঈশানের হার্টবিটের শব্দ শুনে ভয় পেয়ে গেল। হার্টবিটের শব্দ প্রচণ্ড গতিতে চলছে। রিজিতা মনে মনে ভাবছে,
আমার জন্য তার এত চিন্তা কেন? সে এত বেশি কষ্ট পাচ্ছে কেন আমার জন্য? তাহলে কি উনিও ভালোবাসে আমায়?
এ ভেবে ও ঈশানকে জড়িয়ে ধরে। দুজনেই নীরবতা পালন করছে, কেউ কোনো কথা বলছে না। হঠাৎ ঈশান রিজিতাকে বলে ওঠে, আর যেন কখনো ইভানের সাথে কথা বলতে না দেখি, ওর থেকে দূরে দূরে থাকবি, ওকে তোর আশেপাশে যেন না দেখি, বলে রিজিতার কপালে চুমু এঁকে দিল। রিজিতা মাথা নাড়িয়ে তার কথাই হ্যাঁ সূচক জবাব দিল। ঈশান রিজিতাকে ছেড়ে নিজের সবার সাথে গিয়ে কথা বলল। কিছুক্ষণ পর রিজিতাকে দেখে ও দাদু দিদা এগিয়ে এসে বলল,
তোমার হাত কেটে গেল কিভাবে?
পড়ে গিয়ে কেটে গেছে। ঈশান ভাইয়া ব্যান্ডেজ করে দিয়েছে, ঠিক হয়ে যাবে।
মেহেদি অনুষ্ঠান শুরু হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই। ইভান রিজিতার সাথে কথা বলতে আসতেই ঈশান রিজিতাকে টান দিয়ে বলল,
আম্মুর কাছে যা।
রিজিতাকে পাঠিয়ে দিয়ে ইভান বাড়ির পিছনের দিকটায় চলে গেল। গলা ধরে রাগান্বিত কণ্ঠে বলল,
তোকে যদি আর কখনো রিজিতার আশপাশে দেখি তাহলে তোকে মেরে ফেলবো, সাবধান হয়ে যা।
বলে ইভানকে মাটিতে ফেলে দিল। ওখান থেকে ঈশান চলে গেল, কিন্তু ইভান ঈশানের উপর রেগে গেল। সবার হাতে মেহেদি দিয়ে ঘুমিয়ে পড়ল, কিন্তু রিজিতার হাত কেটে যাওয়ায় মেহেদি দিতে পারেনি। ঈশান দেখল রিজিতা ওর বিছানায় মন খারাপ করে বসে আছে।
রিজিতা, ছাদে আয়, আমি ওখানে তোর জন্য অপেক্ষা করছি।
রিজিতা ঈশানের কথা মতো ছাদে চলে গেল। গিয়ে দেখল ঈশান এক কোণেই দাঁড়িয়ে আছে।
ওখানে একটা টেবিল এবং দুইটা চেয়ার রাখা আছে, সম্ভবত ঈশান রেখেছে। রিজিতা ঈশানের কাছে যেতে
এসেছিস, বস এখানে।
রিজিতা ঈশানের কথা মতো চেয়ারে বসে পড়ল। কিছুক্ষণ পর ঈশান ওর প্যান্টের পকেট থেকে একটা মেহেদি বের করে বলল,
তোর হাতটা এগিয়ে দে।
ঈশানের কথা মতো রিজিতা হাত বাড়িয়ে দিল। ঈশান ফোন দেখে ওর হাতে মেহেদি পরিয়ে দেওয়া শুরু করছে।